চাই, এখানে মিলাদুন্নবী এবং সিরাতুন্নবী উপলক্ষে এই সম্পর্কে আলোচনা করবেন সম্মানিত আলোচকবৃন্দ। আমি এই লাইনে যেহেতু আমার পড়াশোনা নাই, এই লাইনে যেহেতু আমি বক্তব্য দেওয়ার সুযোগ আমার খুব একটা নাই, ওনারাই বক্তব্য রাখবেন, আপনারা আলোচনা শুনবেন। আমি শুধু এটুকুই বলতে চাই যে আজকে আমাদের যারা মানুষ, যারা মুসলমান, আমাদের মধ্যে যে সমস্ত ত্রুটি বিচ্যুতিগুলি আছে, এই সমস্ত ত্রুটি বিচ্যুতিগুলি আমাদের পরিহার করা উচিত। আমরা অপরাধ করলে, পাপ করলে, অন্যায় করলে মানে রাষ্ট্রীয়ভাবে আইন আছে, বিচার হয়, দোষী সাব্যস্ত হয়। এই বিচার যেমন ব্যবস্থা আছে রাষ্ট্রীয়ভাবে, কিন্তু তারপরে সবচেয়ে বড় বিচারের জায়গা কিন্তু নিজের বিবেক। প্রত্যেকটা মানুষের কিন্তু বিবেক সম্পন্ন মানুষ আমরা প্রত্যেকে।